নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটা ডিভাইন মেসেজ আসতে চলেছে, তাকে থামানোর চেষ্টা করো না। হ্যাঁ, যা আসতে চলেছে তাকে কোনোভাবেই থামানোর চেষ্টা করো না, কারণ তা নিজের সময়ে, নিজের গতিতে এবং তার পুরো ইতিবাচকতা নিয়ে আসতে চলেছে। তুমি প্রস্তুত হও বা না হও, তুমি চাও বা না চাও, তোমার জীবন তার মতোই এগিয়ে যাচ্ছে এবং মহাবিশ্ব তোমাকে সেই সঙ্গে পরিচয় করাতে চাইছে। ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চাইছে যে তুমি যে সময়ের মধ্যে দিয়ে আছো তা কোনো কাকতালীয় ঘটনা নয়। যা কিছু ভেঙে পড়ছে, যারা দূরে সরে যাচ্ছে, যে নতুন পথগুলো হঠাৎ তোমাকে আকর্ষণ করছে, সব কিছুই এলোমেলো ঘটনা নয়। হ্যাঁ, এর একটা গভীর নির্দেশনা আছে, সেই দিক নির্দেশনায় তোমাকে এগিয়ে যেতে হবে। এবং এই বদলে যাওয়া পরিস্থিতিকে আঁকড়ে ধরে থেকো না, অজানা পথে পা রাখতে ভয় পেও না। তুমি কি কখনো ভেবে দেখেছো যে যদি সব কিছু ঠিক সেভাবেই থাকতো যেমন তুমি চাও, তাহলে তুমি কোনোদিনই এগিয়ে যেতে পারতে না। আজকের এই ডিভাইন বার্তার মাধ্যমে ব্রহ্মাণ্ড তোমাকে এক গভীর সত্য বোঝাতে চাইছে যে তুমি প্রায়ই যে সুখ চাইছো তা চিরস্থায়ীভাবে তোমার কাছে আসছে, দুঃখ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। কিন্তু ব্রহ্মাণ্ড তোমার ইচ্ছায় চলে না, এটি শুধু প্রবাহের সঙ্গে চলে এবং সেই প্রবাহে সব কিছু সময় মতন আসে এবং সময় মতো যা আজ তোমার জীবনে আসতে চলেছে সেটি এক সময় তোমার ভবিষ্যতের স্বপ্ন ছিল এবং আজ যা অসম্পূর্ণ সেটি হয়তো আগামীকাল তোমার সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে। কিন্তু তার জন্য তোমাকে সেটিকে তোমার জীবনে আসতে দিতে হবে, কোনো বিরোধিতা ছাড়া, কোনো বাধা ছাড়া। যখনই তুমি পরিবর্তনের প্রতিবাদ করো, তখনই তুমি সেই ডিভাইন পরিকল্পনার পথে দাঁড়িয়ে পড়ো যা তোমার জন্য তৈরি করা হয়েছে। তুমি ভাবো এটা ঠিক নয়, অথবা এটা অনেক বেশি যন্ত্রণাদায়ক, বা কেন আমাকে এতটা সহ্য করতে হচ্ছে। কিন্তু যা তুমি দেখছো তা হলো শুধু একটি ছোট্ট অংশের দৃশ্য। আসল ছবিটাই হলো সেই যা তোমার অন্তর দেহের যাত্রাকে গড়ে তুলেছে। হয়তো তুমি বোঝো না যে কেউ চলে যায়, কিন্তু তুমি কখনো অনুভব করেছো তাদের চলে যাওয়ার পরে তোমার নিঃশব্দতা আরও গভীর হয়ে যায়, আর সেই নিঃশব্দতার মধ্যেই তুমি নিজের সত্যের আরও কাছে পৌঁছে যাও। হয়তো সেই মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছিল যাতে তুমি নিজের সঙ্গেই কিছুটা সময় কাটাতে পারো, নিজেকে চিনতে পারো। ইউনিভার্স তোমাকে বলতে চাইছে তুমি এখনও তোমার সেই পুরনো পরিচয়কে আঁকড়ে রেখেছো যা তুমি নও।
তুমি আজ যা সেই অসম্পূর্ণ স্বপ্নগুলোর সঙ্গে যুক্ত হয়ে আছো, কারণ তোমার মনে হয় সেটাই তোমার আসল পরিচয়। হ্যাঁ, মহাবিশ্ব তোমাকে তার চেয়ে অনেক বেশি কিছু করে তুলতে চাইছে, যা তুমি এখনও বুঝতে পারোনি। যা আসছে তা তোমাকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে এবং হ্যাঁ, হয়তো তাতে কিছুটা কষ্ট থাকতে পারে, কিন্তু সেই কষ্টের মধ্যেই আছে তোমার প্রসার, আছে তোমার উড়ান। যা তোমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে তা হারিয়ে যাচ্ছে না, বরং তা তোমাকে হালকা করে তুলছে, যাতে তুমি আরও উচ্চতায় উঠতে পারো। যখন তুমি প্রতিদিন সকালে ভাবো যে কিছু একটা হারিয়ে গেছে, তার বদলে এইটা ভাবো যে জীবনে নতুন আরও কী কী আসছে, কে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, কোন সুযোগ তোমার দিকে এগিয়ে আসছে। যখন তুমি তোমার হৃদয় খুলে রাখবে, তখন মহাবিশ্ব তোমার ভেতরে প্রবাহিত হতে শুরু করবে। আর যখন তুমি নিজের মন খুলে রাখবে, তখন তুমি সেই নদীর মতন হয়ে যেতে পারবে যে কখনো নিজের পথে বাধা সৃষ্টি করে না। যা তুমি থামানোর চেষ্টা করছো সেটি হয়তো তোমার পরবর্তী অধ্যায়, তোমার মুক্তি, তোমার পুনর্জন্ম। তুমি প্রায়ই ভাবো যা তোমার সঙ্গে ঘুরছে তা ভুল ঘুরছে, তুমি ভেঙে পড়ছো, তোমার ইচ্ছাগুলো উপেক্ষা করা হচ্ছে। কিন্তু মনে রেখো, মহাবিশ্ব কোনোদিনই তোমার বিরুদ্ধে নয়, সে বরং তোমার আত্মাকে তার পূর্ণতার দিকে নিয়ে যাওয়ার একটি উপায়। সে প্রতিদিন ভাঙনকে এক নতুন সৃষ্টির ভিত্তি বানায়। তুমি যেসব মুহূর্ত থেকে পালিয়ে যেতে চাইছো, সেই মুহূর্তগুলোর মধ্যেই সবচেয়ে গভীর উত্তর লুকিয়ে আছে তোমার জীবনের। যে অনুভূতিগুলি তুমি চেপে রাখতে চাইছো, সেগুলিই আসলে গভীর রূপান্তরের প্রক্রিয়ার অংশ। তুমি ভাবো যে যদি সব কিছু তোমার ইচ্ছে মতন হয়, তবেই হয়তো তুমি সুখী থাকবে। কিন্তু সত্যি কি এটাই তোমার আসল কামনা? তোমার এটা বোঝা উচিত যে জীবনে তোমার জন্য এমন কিছু আসছে যা তোমার কল্পনার অনেক ঊর্ধ্বে। মহাবিশ্ব তোমাকে বলতে চাইছে, যা আসতে চলেছে তাতে তোমার ছোট্ট চাওয়াগুলোর কোনো স্থান থাকবে না। সেখানে থাকবে এক নতুন তুমি, উন্মুক্ত, হালকা এবং মহাবিশ্বের সাথে পুরোপুরি যুক্ত। কিন্তু সেটি তখনই সম্ভব যখন তুমি আর তোমার ভয়ের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হবে এবং পরিবর্তনকে তুমি নিজের শত্রু মনে করবে না। তুমি অনেক কিছু সহ্য করেছো, আর এই সহনশীলতার ভেতরেই তুমি সেই সব স্তরকে সরিয়ে ফেলেছো যা তোমাকে এতদিন সীমিত করে রেখেছিল। প্রতিটি ব্যর্থতা তোমাকে একটু একটু করে মুক্ত করছে। তাই যখন আবার কিছু হারাতে হবে, তখন তা আঁকড়ে ধরে থেকো না, তাকে স্রষ্টার মতো ছেড়ে দাও। যেমন গাছের পাতা বাতাসে পড়ে যায় সহজ, তাই সমর্পণে নিজের আত্মাকে সমর্পণ করতে শেখো। মহাবিশ্বের প্রিয় তুমি, তোমার ভিতরে যে অস্থিরতা জন্মাচ্ছে সেটাই তোমার জাগরণের আহ্বান। এই অস্থিরতা, এই দুশ্চিন্তা, এই অন্তরের আলোড়ন এই ইঙ্গিত দিচ্ছে যে তোমার জীবনে এক নতুন অধ্যায় আসতে চলেছে।
কখনো কখনো তোমার মনে হবে যে তুমি তোমার পথ হারিয়ে ফেলেছ, কিছুই বুঝতে পারছো না, কিন্তু এই হারিয়ে যাওয়া এক আশীর্বাদ, যাতে তুমি তোমার ভিতরের কণ্ঠ শুনতে পারো। এখনও পর্যন্ত তুমি যা শিখেছ, যা সহ্য করেছো, তা সবই এই পর্যায়ে আনার জন্য, যাতে তুমি তোমার পুরনো ত্যাগকে সহজেই স্বীকার করতে পারো। যে কোনো পরিস্থিতিতে তুমি নিজের ভিতকে নাড়িয়ে না ফেলো। যখন কেউ তোমার জীবন থেকে চলে যায়, যখন কোনো সুযোগ তোমার হাতছাড়া হয়, এগুলো আসলে কোনো বাধা নয়, বরং তোমার আত্মার নির্দেশের সংকেত। তোমার ভেতরে এক শক্তি আছে যা সময়ের কোলাহলে চাপা পড়ে গেছিল, কিন্তু এখন সেই শক্তি তোমাকে ডাকছে। মহাবিশ্ব চায় যে এবার তুমি তোমার অন্তরের কণ্ঠস্বর শোনো, নিজের ওপর গভীর আস্থা রাখো, সেই অনুভূতিগুলিকে স্থান দাও যেগুলি দীর্ঘদিন ধরে চেপে রেখেছিলে, আর সেই স্বপ্নগুলোকে অনুভব করো যা তোমার আত্মার গভীরে নিঃশ্বাস নিচ্ছিল। পরিবর্তনকে ভয় পেও না, কারণ এটাই তোমার ভেতরের নতুন সম্ভাবনাগুলোর জন্ম দেবে। তুমি যে অনিশ্চয়তাকে ভয় পাচ্ছ, সেটাই তোমার আত্মার যাত্রার সবচেয়ে সুন্দর পর্যায় হবে। যখন কোনো পথ বন্ধ হয়ে যায়, তখন বুঝতে হবে যে কোনো একটা নতুন দরজা ইউনিভার্স তোমার জন্য খুলতে চলেছে। যখন কোনো সম্পর্ক ভেঙে যায়, তখন মনে রেখো তোমার ভেতরের ভালোবাসার এক গভীর উৎস তোমার কাছে আসতে চলেছে। এই সময় তোমার বিশ্বাসের পরীক্ষা নয়, বরং তোমার বিশ্বাসকে শক্তিশালী করার সময়। যখন তোমাকে এই সব উত্তর জানানো হবে যে প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি শিক্ষা এই জন্যই আসে যা তোমার অন্তর্গত সত্যকে আরও বেশি করে প্রকাশ করে। এই মহাবিশ্ব তোমাকে শেখাচ্ছে সমর্পণ কোনো দুর্বলতা নয়, বরং ভিতরের শক্তির সবচেয়ে বড় একটা প্রমাণ। এটা সময় তোমার হৃদয় খুলে রাখার, তোমার ভয়কে সামনে আনার, আর সেই আলোকে আমন্ত্রণ জানানোর যা তোমার ভিতরে নিঃশ্বাস নিচ্ছে। পরের বার যখন তোমার ভেতরে ভয় জাগবে, তাকে ভালোবাসা সহকারে দেখো। যখন একাকিত্ব তোমাকে জড়িয়ে ধরবে, তখন তাকে তোমার অন্তরের যাত্রার সঙ্গী ভাববে, কারণ যখন ইউনিভার্স তোমার জন্য এমন কিছু আনছে যা তোমার জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে তুমি তোমার অস্তিত্বকে নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে পারবে। একটা নতুন শুরু যেখানে তুমি নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করবে। তোমার সব দুর্বলতা, সব ভয়, সব ভাঙনকে আলিঙ্গন করে, কারণ যখন তুমি তোমার অসম্পূর্ণতাকে মেনে নাও, তখনই তুমি পূর্ণতার দিকে এগিয়ে যাও। এই পরিবর্তন তোমার ভেতরের সেই শক্তিকে প্রকাশ করতে এসেছে যা তোমাকে তোমার ভাগ্যের স্রষ্টা বানায়। যখন আবার তোমার মধ্যে ভয় জাগবে, তাকে ভালোবাসা দিয়ে দেখো। যখন একাকিত্ব তোমাকে জড়িয়ে ধরতে আসবে, তাকে নিজের অন্তর্দর্শনের সঙ্গী বলে মনে করো।
কারণ এখন মহাবিশ্ব তোমার জন্য এমন কিছু আনতে চলেছে যা তোমার জীবনকে সেই উচ্চতায় পৌঁছে দেবে যেখান থেকে তুমি নিজের অস্তিত্বকে এক নতুন দৃষ্টিকোণ দিয়ে দেখতে পাবে। এই এক নতুন দৃষ্টিকোণ যেখানে তুমি নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে শিখবে, নিজের সব দুর্বলতা, ভয় আর ভাঙনকে আলিঙ্গন করে। কারণ যখন তুমি নিজের অসম্পূর্ণতাকে মেনে নাও, তখন তুমি সফলতার দিকে এগিয়ে যাও, তখনই তুমি পূর্ণতার দিকে এগিয়ে যাও। তোমার ভেতরে সেই শক্তিকে বাইরে নিয়ে আসো যা তোমাকে নিজের ভাগ্যের নির্মাতা করে তুলবে। তাই প্রিয় বন্ধুরা, নিজেদের ভেতরে সেই কণ্ঠস্বরকে শোনার চেষ্টা করো যা বলছে এখন সময় এগিয়ে যাওয়ার, এখন সময় নিজের ওপর এবং মহাবিশ্বের উপর আস্থা রাখার। যে বা যা আসতে চলেছে তা তোমার আত্মার পাখাগুলোকে মেলে দেবে, যাতে তুমি উঠতে পারো সেই উচ্চতায় যেখান থেকে এক ঐশ্বরিক লীলার মতো দৃষ্টি দেখা শুরু হবে। আজ শুধু এইটুকুই জানবে যে এই পরিবর্তন কেবল তোমার জন্যই, তোমার বিকাশের জন্য, তোমার ভেতরের আলোকে জাগানোর জন্য। আর যখন তুমি এই পরিবর্তনকে সার্থক হিসাবে গ্রহণ করবে, তখন তুমি বুঝতে পারবে যে মহাবিশ্ব সব সময় তোমার পক্ষে কাজ করে, তোমাকে তোমার আত্মার পূর্ণতায় পৌঁছে দিতে। আজ মহাবিশ্ব তোমাকে বলতে চায়, তোমার ভেতরে যে আগুন জ্বলছে সেটিই তোমার আত্মার আহ্বান। এই আগুন দিয়ে তোমার জীবনকে আলোকিত করে তোলো। নিজের অন্তর্নিহিত শক্তিকে চিনে নাও। তুমি নিজেকে অনেক সীমাবদ্ধতার মধ্যে আটকে রেখেছিলে, সেই সব ধারণায় যা তোমার উত্তরাধিকার সূত্রে এসেছে, সেই সব ভয় যা তোমাকে শেখানো হয়েছিল, সেই সব ছায়ায় যা তুমি নিজেকে সত্য বলে মেনে নিয়েছিলে। কিন্তু মহাবিশ্ব চাইছে তুমি সেই আবরণ খুলে ফেলো যা তোমার পাখাগুলোকে বেঁধে রেখেছিল, স্বাধীনভাবে উঠতে দিচ্ছিল না। প্রতিবার যখন তোমার মনে হবে যে তোমার কণ্ঠস্বর কেউ শুনছে না, তোমার স্বপ্ন কেউ বুঝছে না, শুধু তোমার চোখেই তোমার স্বপ্ন আটকে থাকছে, সেই মুহূর্তগুলো তোমাকে শেখাতে এসেছে যে তোমার ভেতরে এমন এক কণ্ঠ আছে যা বাইরের পৃথিবী শুনুক বা না শুনুক, মহাবিশ্ব তা সব সময় শুনছে। সেই সময় যখন তুমি নিজের চেতনার বিস্তার ঘটানোর অনুমতি দাও, তখন অনুভব করবে যে সেই আকাশে যা আলো জ্বলছে তা তোমার ভেতরেই রয়েছে, সেই শান্তি যা হৃদয়ের স্পন্দনে তোমার লুকানো আছে। তোমার এই মূল্যায়ন মহাবিশ্ব করেছে, তাই তোমার সব কিছু এখন মহাবিশ্বের ওপর ছেড়ে দাও। তুমি নিজেকে কতটা গ্রহণ করতে পারো সেটাই মহাবিশ্ব এখন তোমার কাছে দেখতে চায়। তোমার পথ মহাবিশ্ব নিজে তৈরি করছে, সেই পথকে স্বাগত জানাও। আর যদি মহাবিশ্বে বিশ্বাসী হও তাহলে অবশ্যই কমেন্টে লেখো thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।